আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এসএসসি এবং এইচএসসি ২০২৫-এর জন্য গুরুত্বপূর্ণ বাংলা দ্বিতীয়ের এমসিকিউ। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে হচ্ছে ভাষা এবং বাংলা ভাষা। এভাবে আমরা ধারাবাহিকভাবে ব্যাকরণের সকল অংশ নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো। এক হচ্ছে সাধুরীতির বহু সর্বনামে কি যুক্ত থাকে? হবর্ণ। মুখের ভাষা ক্রমশ কোন বিষয়ে পরিণত হয়েছে? লেখার ও ছাপার। ভাষার মূল উপাদান কি? এটি হচ্ছে ধ্বনি। এটি প্রশ্নে দেখো অনেকগুলা বোর্ডে আসছে, এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। ভাষা কি? ভাষা হচ্ছে ভাব প্রকাশের মাধ্যম। মানুষের কণ্ঠনিঃসৃত বাক সংকেতের সংগঠনকে কি বলে? সেটি হচ্ছে ভাষা। বর্তমানে পৃথিবীতে ভাষা প্রচলিত আছে ৩,৫০০-এর উপর। কোন ভাষারীতি পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? সেটি হচ্ছে সাধু। সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে বেশি দেখা যায়? সেটি হচ্ছে ক্রিয়া ও সর্বনামে। কথাবার্তা, বক্তৃতা ও নাটকের সংলাপের জন্য কোন ভাষা উপযোগী? সেটি হচ্ছে চলিত ভাষা। বাংলা ভাষার চলিত রীতির প্রবর্তন করেন কে? এটি হচ্ছে প্রমোদ চৌধুরী, অনেক বেশি ইম্পর্টেন্ট। বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তক কে? এটি হচ্ছে প্রমোদ চৌধুরী। বাংলা ভাষার মূল উৎস কি? বৈদিক ভাষা। কোন ভাষা হতে বাংলা ভাষার জন্ম হয়েছে? বঙ্গকামরূপী, অনেক বেশি ইম্পর্টেন্ট। বাংলাদেশ ছাড়া কোন অঞ্চলের আর কোন অঞ্চলের মানুষের সার্বজনীন ভাষা বাংলা ভাষা? পশ্চিমবঙ্গ। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? চর্যাপদ। কিসের ভেদে ভাষার পার্থক্য ও পরিবর্তন ঘটে? এটি হচ্ছে দেশ, কাল ও পরিবেশ ভেদে। ভাষাভাষীর জনসংখ্যার দিক থেকে পৃথিবীতে বর্তমানে বাংলা ভাষার স্থান কততম? চতুর্থ। বর্তমানে বাংলা কত কোটি লোকের মুখের ভাষা? ক, খ, গ, ঘ, ঙ এর উচ্চারণ স্থান হলো জিহ্বামূল। কোনগুলো কণ্ঠধ্বনি? সেটি হচ্ছে ক, খ, গ, ঘ, ঙ। উচ্চারণ স্থান অনুযায়ী কোন ব্যঞ্জনধ্বনির বর্ণসমূহ তালব্য বর্ণ? এটি হচ্ছে ছ, ছ, বর্গীয় জ, ঝ, ঞ, তালব্য জ, তস্থীয়। বাংলা স্পর্শ ব্যঞ্জনগুলোতে কয়টি নাসিক্য বর্ণ আছে? ৫টি। কোন ধ্বনি উচ্চারণের সময় বাতাসের চাপের আধিক্য থাকে? সেটি হচ্ছে অল্পপ্রাণ ধ্বনি। কোন ধ্বনি উচ্চারণ করতে স্বরতন্ত্রী বেশি অনুরণিত হয়? সেটি হচ্ছে ঘোষ ধ্বনি। কোন ধ্বনি অঘোষ ব্যঞ্জন? সেটি হচ্ছে ক তালব্যশ। অঘোষ ব্যঞ্জন ধ্বনি কোনটি? সেটি হচ্ছে থ। কোন ধ্বনি ঘোষ মহাপ্রাণ ধ্বনি? সেটি হচ্ছে গ ঝ। কোন দুটি বর্ণকে অন্তঃস্থ বর্ণ বলা হয়? ঝ এবং ব। কোন চারটি বর্ণকে উষ্মবর্ণ বলা হয়?
সেটি হচ্ছে তালব্যস্য মূর্ধন্যষ দন্তস্য হ। আহ্বানের প্রকৃত উচ্চারণ কোনটি? আহ্বান। ডসন্ডর এবং ডৌন্ডর ধ্বনি দুটিকে কি ধ্বনি বলে? সেটি হচ্ছে তাড়নাজাত ধ্বনি। তাড়নাজাত ধ্বনি কোনটি? তালিব্য ডসন্ডর এবং ডৌন্ডর। উষ্ণ শব্দের যুক্তাক্ষরটি কোন কোন বর্ণের সমন্বয়ে গঠিত? সেটি হচ্ছে মূর্ধন্যস্য এবং মূর্ধন্য। ক্ষমদিনস্কীয় যুক্তবর্ণটির স্বরূপ কি? ক যোগ মূর্ধন্যস্য। কোন শব্দে তিনটি ব্যঞ্জন বর্ণের যুক্ত রূপ আছে? ঘ রাষ্ট্র।